গুগল প্লে স্টোর থেকে এই 17টি অ্যাপ সরিয়ে দেওয়া হলো, আপনার মোবাইলে নেই তো এইরকম কোনো অ্যাপ? চলুন বন্ধুরা, আজকে আমরা জানিয়ে দিচ্ছি যে 17টি অ্যাপ গুগল প্লে স্টোর থেকে সরিয়ে দেওয়া হলো, সেই 17টি অ্যাপ কী কী। গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড আজকাল কম বেশি প্রায় সবাই করেই থাকেন, কিন্তু কারো কারোর মধ্যে এই বিষয়টি প্রায় নেশার আকার ধারণ করে। ক্যামেরা থেকে শুরু করে নতুন ধরনের মোবাইল গেম, ফটো এডিট ইত্যাদি নানান ধরনের অ্যাপ নিয়মিত ভিত্তিতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে থাকেন। এক্ষেত্রে দ্রুত সতর্ক হয়ে যান, না হলে গুগল প্লে স্টোর থেকে অজানা অ্যাপ ডাউনলোড করে চরম বিপদে পড়তে পারেন। সবচেয়ে বড় কথা, গুগল প্লে স্টোর নিজে কিন্তু কিছু সময় অন্তর বহু অ্যাপ তাদের তালিকা থেকে চিরতরের জন্য সরিয়ে দেয়, অথচ আপনি বিষয়টি জানতে পারেন না বলে নিজের স্মার্টফোনে সেই সমস্ত অ্যাপ ইনস্টল করে রাখেন, আর তা থেকেই দেখা দিতে পারে বড় বিপদ। এখন প্রশ্ন হচ্ছে, গুগল প্লে স্টোর কেন সময়ে সময়ে বহু অ্যাপ রিমুভ করে দেয়? আসলে গুগল প্লে স্টোর নির্দিষ্ট সময় অন্তর তাদের অ্যাপগুলিকে রিভিউ করে, তার থেকেই যে সকল অ্যাপ প্রতারণামূলক, ভুয়ো এবং গ্রাহকদের পক্ষে ক্ষতিকারক বলে বিবেচিত হয় সেইগুলিকে তারা তালিকা থেকে সরিয়ে দেয়। এক্ষেত্রে আমজনতা অভিযোগকেও তারা গুরুত্ব দিয়ে থাকে। যে সকল অ্যাপের বিষয়ে মানুষ অভিযোগ জানান সেগুলো গুরুত্বপূর্ণ সহকারে রিভিউ করে গুগল প্লে স্টোর। সেখানে খামতি পেলে তালিকা থেকে সরিয়ে দেওয়া হয় অ্যাপগুলো। কিন্তু তার আগেই যারা স্মার্টফোনে ওই সকল অ্যাপগুলো ইনস্টল করে রাখে তার বিষয়টি জানতে পারে না, ফলে বিপদ থেকেই যায়। সম্প্রতি এখন 17টি অ্যাপকে নিজের তালিকা থেকে সরিয়ে দিয়েছেন গুগল প্লে স্টোর। এই অ্যাপগুলো স্পাইলোন ম্যালওয়্যার পাওয়া গিয়েছে, যা ব্যবহারকারীদের যাবতীয় ডেটা চুরি করে নিচ্ছিল। বিশেষজ্ঞরা বলছেন, অনেকেরই অভ্যাস হলো ব্যবহার না করলে গুগল প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপ ইনস্টল করে স্মার্টফোনে রেখে দেওয়া। এই প্রবণতাকেই তারা সবচেয়ে বেশি বিপজ্জনক বলে চিন্তিত করছেন। এই বিষয়ে এক্সপার্টদের অভিমত হলো, ততটাও পরিচিতি নয় এমন অ্যাপ ইনস্টল করা উচিত নয়। একান্ত ইনস্টল করে ফেললে কাজ মিটিয়ে নেওয়ার পর দ্রুত সেইগুলোকে আনইনস্টল করে নিতে হবে। স্পাইলোন এমন একটি ম্যালওয়্যার যা বিভিন্ন অ্যাপের মাধ্যমে স্মার্টফোনে ঢুকিয়ে দেওয়া হয় এবং ব্যবহারকারীদের সমস্ত ডেটা তারা হাতিয়ে নিতে পারে। আপনি কি টেক্সট করছেন? আপনার ব্যক্তিগত ছবি সব কিছু পেয়ে যায় এই ম্যালওয়্যারটি। স্পাইলোন ম্যালওয়্যার মাধ্যমে ব্যবহারকারীদের তথ্য হাতিয়ে নেওয়া পাশাপাশি তাদের ব্ল্যাকমেল করার মতন ঘটনাও হয়। সম্প্রতি স্পাইলোন ম্যালওয়্যার থাকা গুগল পে মোট 17টি লোন সংক্রান্ত অ্যাপ তাদের তালিকা থেকে বরাবরের মতন সরিয়ে দিয়েছে। সেগুলি হলো: 1 এ ক্রেডিট, 2 লাভ ক্যাশ, 3 গুয়াবা ক্যাশ, 4 ইজি ক্রেডিট, 5 ডিনার, 6 ক্রেডিবাস, 7 ফ্ল্যাশ লোন, 8 loan credit, 9 credit loans Yumi cash, 10 go credit, 11 instant loan, 12 large wallet, 13 fast credit, 14 ফিউনিপ landing, 15 ফোরেস cash, 16 true Naira, 17 easy cash. আপনারা আপনার ফোনে এই অ্যাপগুলোর একটিও থাকলে দ্রুত আনইনস্টল করে নিন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।